এই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি এখন আছি maldives-এর হুলহুমালে শহরে। এই শহরটা আমি আপনাদেরকে খুব ক্লোজ একটা ব্যাপার বলবো, এদিকে আসেন। সেটা হচ্ছে maldives-এর জনসংখ্যা, এখানে তাদের যে কর্মব্যস্ত শহর, এই কর্মব্যস্ত শহরটাতে মোটামুটিভাবে 2 লাখেরও অধিক বাংলাদেশি কিন্তু এখানটাতে আছে। সেই 2 লাখের অধিক বাংলাদেশিরা, অনেকের সাথে কথা বলেছি, তারা মোটামুটিভাবে অনেকে 5 বছর, 10 বছর কিংবা 15 বছর ধরেও কিন্তু এখানটাতে আছে। সো এদের থেকে একটা ব্যাপার আমি অনেকের সাথে শেয়ার করলাম যে ভাই আপনি এই maldives-এ থাকেন, যেহেতু শহরটা অনেক বেশি ডিসিপ্লিন, আপনি এই দেশটার সাথে বাংলাদেশকে কিভাবে কম্পেয়ার করবেন ভাই বলেন তো, বাবা বাংলাদেশে কোন কোন জিনিসগুলা চেঞ্জ করলে মনে হয় যে আমরা maldives-এর মতো মোটামুটিভাবে একটু এগিয়ে থাকতে পারবো। তো ম্যাক্সিমাম <laughs> আমি যখন বাংলাদেশের কথা বলেছি, তো আমাকে এইভাবে একটু আমার দিকে তাকান, এইভাবে বলতেছে, ধুর মিয়া বাংলাদেশের কথা বলেন, এটা দেশ হইলো? ভাই চিন্তা করেন, 2 লাখ বাংলাদেশি এখানে অবস্থান করতেছে, অ্যান্ড 2 লাখ বাংলাদেশি হচ্ছে ওরা বাংলাদেশের নামটা পর্যন্ত শুনতে পারে না, জাস্ট because of হচ্ছে আমাদের দেশে আইন আছে কিন্তু আইনের কোনো প্রয়োগ নাই। আমি গতকালকে এখানে আসার পরে আমি একটা ভিডিওতে দেখাবো আপনাদেরকে ডেফিনেটলি। আসার পর দেখলাম দুইটা স্কুটি রাস্তার মাঝখান দিয়ে মেরে পড়ে আছে, হ্যাঁ একদম রাস্তার মাঝখানে, একদম রাস্তার মাঝখানে। তো এই মাঝখানের মধ্যে দেখলাম কোনো একটা লোক একটা লোকের গায়ে হাত তুলতেছে না, একটা লোক একটা লোককে গালি দিচ্ছে না, কিছুই করতেছে না। ভাই লিটারালি ওরা মেরে দিছে অ্যান্ড মেরে পড়ে আছে দুইটা স্কুটি একসাথে। তো ওরা অপেক্ষা করতেছে কখন পুলিশ আসবে। হ্যাঁ আমরা অনেকক্ষণ ছিলাম ওখান জায়গাটাতে। তো কখন পুলিশ আসবে, পুলিশ আসার পরে ওদের বিচার করবে। অ্যান্ড টু বি অনেস্ট ভাই, পুলিশ যা বলছে যা বলবে সেটাই ওরা মেনে নিচ্ছে। কিন্তু আমাদের শহরে হলে কি হতো, আমাদের দেশে হলে কি হতো, এটা প্রথমেই শুরু করতো নেতাকে কল দাও, এ বেটা চিনোস আমি কে, হ্যাঁ তুই কার স্কুটি মারছিস, তোর এত বড় সাহস, তোর এই সাহস কে দিছে, এইগুলা কিন্তু হইতো, রাইট? তো এরা কি করছে, এরকম কিচ্ছু করে না ভাই, স্মাইলিংলি হইছে, সরি বলছে এন্ড দাঁড়ায় ছিল কিছুক্ষণ, পুলিশ আসছে। পুলিশ আসার পর যেদিকে সে ক্লিয়ারিফাই করছে, ক্লিয়ারেন্স দিছে যে ভাই তুমি এটা তোমার এই জরিমানা, ওরা মেনে সুন্দর করে স্মাইলিং দিয়ে চলে গেছে। কিন্তু আমাদের দেশে এটা ভাবা যায় না। So this is how they actually develop their culture. আমি বলবো আমাদের দেশটাকে যদি আমরা আগাইতে চাই, ফার্স্টে আমাদের চিন্তা করতে হবে, আমাদের টেন্ডেন্সিকে চেঞ্জ করতে হবে, আমাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে, তবেই ভাই দেশটাকে সুন্দর করা পসিবল। বাংলাদেশও অনেক ছোট একটা দেশ, খুব বেশি একটা বড় দেশ না। তো আমরা চাইলে আমাদের দেশের কালচারটাকে ডেভেলপ করতে পারি এভাবে। সেটার জন্য অবশ্যই আমাদের অনেক অনেক বেশি চিন্তা, মন মানসিকতা পরিবর্তন করতে হবে। সো ধন্যবাদ আপনাদের সবাইকে। Thank you very much.